তোর নখদর্পণে থাকবে। উনি এখন তো শুধু তাসবিহ তাহলিল করার সময়।
বাবা, তুমি যেরকম ভাবছো উনি কিন্তু মোটেও সেরকম মানুষ না।
আচ্ছা ঠিক আছে, ডাক্তার তো শাশুড়িকে আমরা একসাথে খাই।
কি বললে তুমি? ওই ছোট লোক মহিলার সঙ্গে আমি এক টেবিলে বসে খাবো?
ও কি বলছে তোমার মেয়ে, কি বলছে? হ্যাঁ, কাকে ছোট লোক বলছে? এই জামাইয়ের সব কিছুতে ওর মার অধিকার আছে।
না, ওনার কোনো অধিকার নেই। সমস্ত কিছুতে শুধুমাত্র আমার অধিকার। কারণ আজকে তোমাদের জামাই যা কিছু করেছে সবকিছু তোমার টাকা দিয়ে করেছে। তোমার টাকা মানে আমার টাকা। সো এই ফ্যামিলিতে আমি যা বলবো তাই হবে।
ওরে বাবা রে, শোন, এই জামাই ভালো মানুষ বলে তার সাথে তোর বিয়েটা আমি দিয়েছিলাম, আর তুই তার সংসারে অশান্তি করছিস। হ্যাঁ, আরে শোন, জামাইকে টাকা দিয়েছিলাম, এই জামাইয়ের জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে সব কিছু নিজের নামে লিখে ফেলতো। জামাই তো তা করেনি, সব আমাদের নামে করেছে।
সেই জন্যই তো সেই জন্যই আমি একটু টাইটে রাখি। বেশি তিরিং বিরিং করলে না একদম ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিব।
একটা থাপ্পড় দেবো, বেয়াদব মেয়ে কোথাকার। কি বলছিস তুই এটা? জামাইকে ঠকাবি তুই? তুই ঠকাতে চাইলেও আমি ঠকাতে দেবো না, আমি সব দিয়ে দেবো জামাইকে।
মা
মেধারা চলো, এই বেয়াদব অসভ্য মেয়ের বাসায় খাবো না।
হ্যাঁ চলো, আমিও এমন মেয়েকে পরিচয় দিব না যে কিনা নিজের মাতৃচুলা শাশুড়িকে অত্যাচার করে।
মা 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 বাবা, প্লিজ প্লিজ, তোমরা রাগ করো না। আচ্ছা, আমি প্রমিস করতেছি, আমি আমি ওকে ঠকাবো না। এবার একটু শান্ত হয়ে খাবার।